ওরে এলো দিন আখেরি, এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা কইবে নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না রে ভাই, ঘন ঘন মসজিদ হবে এ কিয়ামতের নিশানা। ঘন ঘন মসজিদ আছে না, হচ্ছে না, হচ্ছে না ভাই? ঘন ঘন মসজিদ, মসজিদে কি মুসল্লি আছে ভাই? আর এই গ্রামে যতগুলা আপনারা বসত আছেন, যদি এক বাড়ি থেকে প্রত্যেক বাড়ি থেকে একটা করে যায়, মসজিদে জায়গা দেওয়া যাবে? মসজিদে জায়গা দেওয়া যাবে না। তাই কবি বলছেন, ওরে এলো দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ভাইরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে। মানে বিবি রেখে অন্য পর মহিলা বাড়ির কাজের মেয়ের সাথে কুকর্ম, এরকম খবর আছে না নাই? কুকর্মতে লিপ্ত আছে না নাই? হ্যাঁ? তাই কবি বলছেন, ওরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কম্ব কইরা দুজখে ঠিকানা। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান। আছে না না এরকম? এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইবে না। ওরে দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। ওরে রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। আল্লাহুম্মা সাল্লি।
মোহাম্মদ হরদম জবান সে কালো ফাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, দিলখানা একটু নরম করে দেবারে যুবক ভাইয়েরা আমার, ওরা আমার কালেমার ভাই, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা। কয়দিন আর দুনিয়ার জমিনে থাকবারে বাবা। ওগো আমার কালেমার ভাইয়েরা, ওগো আমার মুসলমান ভাইয়েরা, কখন জানি কার মুহূর্তে আজরাইল এসে হাজির হয়ে যায়। আজ রাস্তার ভিতরে তাকায়া দেখেন কত যুবকের লাশ অভাব নাই রে ভাই। আজকে ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই, আজকে পানির ভিতরে যুবকের লাশ অভাব নাই। আজ আপনাদের মসজিদে ইন্না লিল্লাহির ডাক, কালারাক মসজিদে ইন্না লিল্লাহির ডাক। ওরে আমার কালেমার ভাই, আজকে তুমি সেই নবীর আদর্শ মানতে চাও না, আজকে তুমি সেই নবীর আদর্শ মানতে চাও না রে যুবক। ও যুবক ভাই, আজ যদি আমি মারা যাই, ওই কবরে যাওয়ার সাথে সাথে আমাদের নূর নবী আপনার কবরে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার মুসলমান দরদি ভাইয়েরা গো, ওরে আমার কালেমার ভাই, দিলখানা একটু নরম করে দাও রে বাবা। একটা বার যদি তওবা করে দুনিয়া থেকে যেতে পারো রে যুবক, ওরে যুবক, এই তওবাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তোমার জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, আজকে আমি 55 পরের দেশে এসেছি, আপনাদের মোল্লাপাড়া মাঠপাড়ার ঈদগাহাতে আসি রে বাবা। যদি এখানে আমি ওয়াজ করতে করতে এখনই যদি আমি স্টক করে মারা যাই, আমার নওজোয়ান যুবক ভাইয়েরা যারা বসে আছে, যারা এই ফ্যামিলিতে কাজকর্ম করেছে, ভলেন্টিয়ার আছে যারা বাবা, এই কমিটিগুলা সঙ্গে সঙ্গে আমার বাড়িতে একটা ফোন লাগাবে, যে কোনো ভাবি হোক না কেন। আমার মাকে যখন বলবে, খালা গো, আপনার বেটা তাইজুল ইসলাম আর দুনিয়ার জমিনে নাই, আমার জনম দুঃখিনী মা, আপনার মা মোবাইলটা টান মেরে ছুঁড়ে ফেলে দিয়ে বলবে, বেটা রে, গভীর রাত্রিতে আর কে মা বলে ডাকবে রে বেটা, ওরে বেটা আর কে আমাদেরকে ওয়াজ শোনাবে রে বেটা। ও বাবা, আপনারা একটা আমার জন্য গাড়ি রেডি করবেন, আমার লাশখানা আপনারা নিয়ে যাবেন আমার দেশে। আমার দেশে যখন আপনাদের এখানে মারা যাব, আমার এই বাবজি গুলা এইরাও বলবে, আহারে তাইজুল আসলো তো আর ফিরে যেতে পারলো না। আপনারাও একটু চোখের পানি ফালায়া দিবেন গো। এ মুসলমান, আমার লাশের গাড়িখানা যখন আমার দেশে প্রবেশ করবে রে বাবা, ওই দেশে দুই রাস্তার দুই পাশ দিয়ে মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে থাকবে একটা বার চেহারা খানা দেখার জন্য। ও যুবক, এটা বলার উদ্দেশ্য এখান থেকে আমার নবীর শান একটু আমি বের করব রে বাবা। আমার লাশের গাড়ি খানা যখন রে ভাই বাড়িতে প্রবেশ করবে, আমার মাকে কেউ বুঝাতে পারবে না, আমার বাবাকে কেউ বুঝাতে পারবে না, আমার বোনকে কেউ বুঝাতে পারবে না, আমার বিবিকে কেউ বুঝাতে পারবে না। এর মুসলমান, কিসের বাহাদুরি করো রে ভাই। এরপরে যখন আমাকে গোসলখানায় নিবে গো, আমাকে যখন পর্দার ভিতরে গোসলখানায় নিবে, আমার ছোট বেটাটা বলবে, মা মা গো, আব্বাকে ওই পর্দার ভিতরে কিসের গোসল করাই গো মা? আমার বিবি ডাক দিয়া বলবে, বেটা রে, ওরে বেটা, তোর আব্বা জান জীবনে কোনদিন আর বাইরে গোসল করবে না রে বেটা। এরপরে যখন কাফন পরাবে, আমার কালামার ভাই আমাকে গোসল দিবে, আমার মা এত কাঁদবে, কিন্তু আমার গোসলখানায় আমার সাথে যাবে না, আমার সাথে খাটলায় উঠবে না, আমার সাথে কিন্তু কবরে আমার মা যাবে না, আমার সাথে কবরে আমার বাবা থাকবে না। ওই কবরে যখন মাটি চাপা দিয়া দিবেন আপনারা ভাই গো, ফারিস্তা চলে আসবে। ফারিস্তারা বলবে, তোমার রবের পরিচয় দাও, তোমার ধর্মের পরিচয় দাও। আর আমার নবী ওই কবরে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো এটা যে বাবা, আমি কবরে গেলে আমার মা যাবে না, আমার বাবা যাবে না, আমার ভাই যাবে না, বোন যাবে না, আমার প্রাণের বিবিটাও আমার সাথে যাবে না, আমার সন্তানেরা আমার সাথে যাবে না, আমার সঙ্গে যাবে আমার দয়ার নবী।
এ মুসলমান দরদি, ও যুবক ভাই, মরণকে ভয় করো রে যুবক, একটু মরণকে স্মরণ করো রে যুবক। ও যুবক ভাই, আমার আল্লাহ বলে ইত্তাকুন্নার, জাহান্নামকে ভয় করো। আল্লাহ বলছে জাহান্নামকে ভয় করো। ভাবতে হবে কত বড় ভয়ানক জিনিস রে বাবা, ভয়ানক। একটা আপনাদেরকে এক্সাম্পল দেই। পৃথিবীর জমিনে যে আগুন আমাদের রয়েছে, এই আগুন যদি আপনার আমার শরীরের একটা জায়গাতে লেগে যায়, এই হাতখানা পুড়বে, গোটা শরীর কিন্তু পুড়বে না রে বাবা। হাতে লাগলে হাতটা পুড়বে, শরীর কিন্তু পুড়বে না। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, ও যুবক ভাই, জাহান্নামের আগুন এত কঠিন গো ভাইয়েরা আমার, ওই জাহান্নামের আগুন যদি আপনার শরীরে কোন রকম ভাবে পুশ করে, সাথে সাথে আপনার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, ও যুবক ভাই, তুমি ভাবছো আমি মরব না, তুমি ভাবছো আমি মরব না, আমার দাদা মরবে, দাদি মরবে। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, আব্বা গো, ও ভাইয়েরা, আজকে আপনাদের পাশে যেই বাচ্চাটা বসে আছে, বলেন তো ভাই, এই বাচ্চার বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আমাদের মতন যুবক আপনাদের গোরস্থানে আছে না নাই? এই আমার আব্বা জানের মতন মানুষটার বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? ওরে ভাই, আসার সিরিয়াল আছে রে যুবক, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ভাই রে, দিলখানা একটু নরম করে আল্লাহর কাছে তওবা করো রে ভাই, কবরের কঠিন আযাব সহ্য হবে না। দুই দিককার মাটি এমন ভাবে চাপ দিবে রে ভাই, আজ গোটা শরীরটা, পুরা শরীরটা গুঁড়া হয়ে যাবে। বাঁচাও বাঁচাও করবে, কেউ কিন্তু চিন্তা কেউ শুনতে পাবে না, কেউ বুঝতেও পারবে না। ওরে ভাই আমার কালেমার সোনা মানিকেরা, ও যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলে, বান্দা বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। তবে বান্দা তুই বড় দুর্বল, আর এই দুর্বলের কারণে আমি আল্লাহর মায়াটাও তোর উপরে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছে খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলছে ইনসান মানুষ বড় দুর্বল, আমরা বড় দুর্বল। এটা আমার কথা না, আল্লাহর কথা। ও মুসলমান, এখন দুর্বলের উপরে মায়াটাও বেশি। আমার একটা মোবাইল আছে রে বাবা, 20,000 টাকা দাম। তো 20,000 টাকার মোবাইল দুইটা আমার সন্তান, একটু বোঝার চেষ্টা করে, একটার বয়স হলো 8 বছর, একটার বয়স হলো 4 বছর। এই 8 বছরের বেটাটা যদি আমার মোবাইলটা ফেলে দিয়ে ভেঙে দেয়, আমার 8 বছরের বেটাটাকে 2 থাপ্পড় লাগায়া দিব। কিন্তু যদি 4 বছরের বেটাটা যদি ফেলায়া দেয়, চোখ গরম করে তাকাবেন, ছেলের চেহারা খানা আকৃতিটা আলাদা হয়ে যাবে। সাথে সাথে মার তো দূরের কথা, সাথে সাথে বুকে উঠায়া নিয়ে বলবে, মনে মনে বাবা ভাববে, আব্বা চিন্তা করবে আমার বেটার কলেজায় আঘাত লাগছে, আমার বেটার মনে কলেজায় আঘাত লাগছে। সাথে সাথে ওই ছোট্ট 4 বছরের বেটাটাকে বুকে তুলে বলবে, বেটা রে, আমি তোকে কিছু বলিনি, তোর ভাইকে বলেছি, এরকম করি না, করি না আমরা ভাই। কারণ কি? কারণ একটাই, দুর্বলের ওপরে মায়াটা বেশি। 8 বছরের বেটাটার শক্তি আছে, 2টা থাপ্পড় খাওয়ার মতন শক্তি আছে, কিন্তু 4 বছরের বেটার কোনো শক্তি নাই। এর কারণে দুর্বলের ওপরে আমাদের মায়াটা বেশি, আর দুর্বলের ওপরে আমার আল্লাহর মায়া বেশি। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। আমি জমিন সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। আমি সূর্য সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। আমি পাহাড় সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, তুই হলি আমার। আহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা তোকে বেশি ভালোবাসে। আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে, আমার চাইতে তোর বোন তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে জোরে বলুন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, আমার আব্বা জানেন, আমার পর্দার আড়ালের মা খালা গো, আমরা ভাই মা জননীর গর্ভ দ্বারা আমরা দুনিয়াতে এসেছি। এখন আমরা দুনিয়াতে আসার পরে দুধ খাইলাম, আমরা সাবু রান্না খাইলাম, আমরা কত রকমের খাবার খাইলাম, কিন্তু মায়ের পেটে যখন ছিলাম তখন আমরা কি খেয়ে বেঁচে থেকেছি? মায়ের পেটে কে খাবার দিল? মায়ের পেটে কি খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হয়েছিল নাকি ভাই? না না, মায়ের পেটে খাদ্য সুরক্ষার কার্ড দেয় নাই। মায়ের পেটে তার বান্দাদের জন্য খাবার রেডি করে রেখেছে আমার আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার মুসলমান ভাই, তুমি আজকে ভাই নামাজ পড়ার কথা বললে বলো কাজ নিয়ে সময় পাই না, কাজ নিয়ে সময় পাই না, কিন্তু কি করবা, কাজটা কেন করছো? কাজ এই কারণেই মানুষ কর যে পেটের খাবার জোগাবো, সুন্দর পোশাক পরিধান করব। কিন্তু তুমি যখন তোমার মা জননীর গর্ভে, ও যুবক রে, তখন তোমার জন্য তোমার কেউ ভাবে না, তোমার মা ভাবেনি, তোমার বাবা ভাবেনি, তোমার প্রধানমন্ত্রী ভাবে নাই, তোমার মুখ্যমন্ত্রী ভাবে নাই, তোমার কোনো জজ ব্যারিস্টার কোনো নেতা ভাবে নাই। ওই খাবারটা আমার আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। বাবাজি আমার সোনা মানিকের, আমার যুবক ভাই, আমরা মায়ের পেটে কি খেয়ে বেঁচে থাকি? কথা আছে না নাই? হ্যাঁ, মায়ের পেটে বাচ্চা মৃত থাকে না জীবিত থাকে? জীবিত থাকে। দেখবেন মা স্বামীকে বলে যে দেখো আমার পেটে বাচ্চা নড়াচড়া করে না, করে না? নড়াচড়া করে। আচ্ছা, এখন বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন। খাবার কে দিল? খাবার কে দিল? চলুন আমি এবার ভিতরে একটু প্রবেশ করি। আমাদের মা, আমার বিবি, আপনার বিবি, মাসে মাসে একটা নাপাক রক্ত আসে না নাই ভাই? তারিখ বাই তারিখ একটা মাসে মাসে একটা নাপাক রক্ত চলে আসে। যখন বাচ্চা পেটে এসে গেল তো অটোমেটিক ওই রক্তটা বন্ধ হয় না, হয় না? কোনো ডাক্তারের প্রয়োজন হয়, কোনো নার্সের প্রয়োজন হয়, কোনো এমবিবিএস ডাক্তারের প্রয়োজন হয় না, অটোমেটিক ওই রক্তটা বন্ধ হয়ে গেল। 35 দিনের মাথায় মা বুঝে ফেললো আমি সন্তানের মা হতে চলেছি। কথা ঠিক না ঠিক ভাই? হ্যাঁ, মুসলমান ভাইয়ের, আমার সোনা মানিকেরা, এবার এই যে রক্তটা বন্ধ হয়ে গেল, কোথায় গেল, কি ব্যাপার, বিষয়টা কি? বিষয় হলো এটা, আমার আল্লাহ পাক তার ফারিস্তা দ্বারা আপনার আমার নাভির সাথে আর মায়ের নাড়ির সাথে, নাড়ি কাটতে হয় না, এই যে নাড়িটা কাটে, তো এই নারীর নাভির সাথে আর না মায়ের নাড়ির সাথে আপনার কি করে সেট করে দিয়ে ওই নাপাক রক্তটা আপনার আমার শরীরে পুশ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা সোনা কোন মিস্ত্রি বানাইলো এই কাজ? এই রকম আমাদের দেহ কোন মিস্ত্রি করলো? ভাই রে, আজকে তুমি কতই না, এখন যদি এই ছেলেগুলো যারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, ওদিকে তাকায় না, এদিকে তাকান, ও তাকানোর দরকার নাই, ওদেরকে যতই বলেন না কেন শুনবে না। ওদের ওই যে যতই যতই বল, বাবা শোনা, ওরা শুনবে না। কিন্তু যেদিন পড়বে বিপদে, যে বললাম ঠেকাই পড়লে মোল্লা চিহ্ন নাইলে চিহ্ন না, বাবাজি সেদিন বুঝবে। ভাইরে আমার সোনা মানিকেরা, আমার যুবকেরা, তো এবার আপনার আমার শরীরে নাভি দিয়ে খাওয়ার জন্য তো মুখ আছে, আল্লাহ নাভি দিয়ে খাওয়ালো কেন ভাই? ওটা একটা নাপাক রক্ত, আর এই মুখটা আমার আল্লাহ পবিত্র করে বানায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, একসাথে বলেন না সুবহানাল্লাহ। হে মুসলমান ভাই, আমার আল্লাহ পাক বলে, বান্দা ওই মুখ দিয়ে আমি আল্লাহকে ডাকবি, ওই মুখ দিয়ে তুই আমি তোর মাকে মা বলে ডাকবি, ওই জবান দিয়ে তুই কোরআন তেলাওয়াত করবি, ওই জবান দিয়ে আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বি, ওই জবান দিয়ে আমার নবীকে সালাম দিবি। অতএব আমি আল্লাহ তোর ওই মুখখানাকে আমি নাপাক বানাই না, আমি পবিত্র করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই জবানটাকে দুনিয়াতে আসার পরে ঘাড় মোটা যখন হয়ে গেল রে ভাই, ওরে মদ খাইয়া, গাঁজা খাইয়া, তাড়ি খাইয়া, হিরোইন খাইয়া, গু খাইয়া, মুদ খাইয়া সব কিছুকে নাপাক করে, করে না করে না ভাই? হ্যাঁ শোনা ভাই, কবরে যেতে হবে, তুই আমার কালেমার ভাই, তুই আমার মুসলমান ভাই, তোর আমি দুশমন না ভাই। পিছনে যদি জায়গাতে অসুবিধা হয়, একটু যদি এগিয়ে আসেন না ভাই, খুব সুন্দর হয়, একটু তো এগিয়ে আসেন না। এ ভাইরা একটু বসে যান, দয়া করে বসে যান ভাই, আপনারা আমার কালেমার ভাই, মুসলমান ভাই, বসে যান, একটু একটু এগিয়ে এগিয়ে বসে যান বাবাজি আমার সোনা মানিকেরা। তা।